Editors লিকসের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগত। আজ বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো যৌক্তিকতা নেই। তারা সংবাদ সম্মেলন করে বলেছে জাতীয় ঐক্যমত কমিশন তাদের সাথে যে ছলচাতুরি করছে এটা কোনো যুক্তিগ্রাহ্য হতে পারে না। তারা নোট অফ ডিসেন্ট দিয়ে যে জুলাই সনদ স্বাক্ষর করেছেন, সেই জুলাই সনদের নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে আবার যে নতুন প্রস্তাবনা দিয়েছে এটি তারা এটি তারা প্রতিবাদ করছেন এবং এটি তারা গ্রহণ করছেন না। একই সাথে তারা যেটি বলেছেন যে কোনোভাবেই জাতীয় নির্বাচনের আগে কোনো গণভোটের যৌক্তিকতা নেই। আর জুলাই সনদ বাস্তবায়নের জন্য নোট অফ ডিসেন্ট সহ যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে তারা তাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল রাজনৈতিক দল যারা তাদের যে মতামত রয়েছে জুলাই সনদ প্রসঙ্গে সেই মতামত দিয়ে নির্বাচনী ইশতেহার করবেন এবং সেই নির্বাচনী ইশতেহারের মাধ্যমে যদি তারা নির্বাচনে জয়লাভ করতে পারেন তখন তারা তাদের সেই মতাদর্শের আলোকে এই জুলাই সনদ বাস্তবায়ন করবেন। সেটি হলো জুলাই সনদ বাস্তবায়নের জন্য ঐক্যমত্য কমিশনের সাথে তাদের মত এবং অন্যান্য রাজনৈতিক দলও একই মত পোষণ করে তারা এই নির্বাচনী বিষয় সহ জুলাই ঐক্য যে ঐক্যমত কমিশনের যে জুলাই সনদের যে ঐক্য হয়েছে সেই ঐক্যের বিষয়ে তারা স্বাক্ষর করেছেন এবং একটি জাতীয় পর্যায়ে একটি অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন গণমাধ্যমে জাতীয় সম্প্রচারের মাধ্যমে সরাসরি সম্প্রচারের মাধ্যমে অনুষ্ঠানে স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যার ডকুমেন্টস কিন্তু সকলের কাছে রয়েছে, গণমাধ্যমে রয়েছে। এই কারণে তিনি মনে করেন বা যে বিশেষ করে বিএনপির মহাসচিব যে সংবাদ সম্মেলনে মিস্টার ফখরুল ইসলাম আলমগীর যে সংবাদ সম্মেলনের এই সমস্ত তথ্য তুলে ধরে বলেছেন, আগামী নির্বাচনকে পিছিয়ে দেওয়া বা নির্বাচন না করার মতো কোন রকম ষড়যন্ত্র বিএনপি বরদাস্ত করবে না এবং এর দায় এই জাতীয় ঐক্যমত কমিশন যে প্রস্তাবনা দিচ্ছে নতুন করে এই সমস্ত প্রস্তাবনার মাধ্যমে যদি কোনো সংকট তৈরি হয় তার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই বহন করতে হবে। একই সাথে তিনি বলেছেন যে কোনোভাবেই জাতীয় নির্বাচনের আগে কোনো গণভোট আয়োজনের যৌক্তিকতা থাকতে পারে না। এদিকে এনসিপির পক্ষ থেকে নাসিরউদ্দিন পাটোয়ারী যে মুখ্য সমন্বয়ক তিনি বলেছেন যে তারা কাবিননামায় স্বাক্ষর করেছেন বিএনপি, অর্থাৎ কাবিননামায় স্বাক্ষর করলে এখন বউ ভালো না মন্দ সে বিষয়ে মন্তব্য করার সুযোগ বিএনপির নেই। যেহেতু তারা জুলাই সনদে স্বাক্ষর করেছেন, এখন জুলাই সনদ বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন যে সমস্ত সিদ্ধান্তগুলো নেবেন সেটিকে তাদেরকে মেনে নিতে হবে। এখন তাদের পিছিয়ে আসা, ফিরে যাবার কোনো সুযোগ নেই। একই সাথে তারা যেটি বলেছেন যে তারা তাদের একটি সুনির্দিষ্ট আইনগত ভিত্তি যদি জুলাই সনদ সম্পর্কে দেওয়া না হয় তারা এই জুলাই সনদে স্বাক্ষর করবেন না। ওদিকে ইসি পক্ষ থেকে প্রথম জাতীয় পর্যায়ে সকল মন্ত্রণালয়ের অংশগ্রহণে প্রথম যে সভা হয়েছে সেই সভা আন্তঃমন্ত্রণালয়ের সভা, সেই সভায় ইসি শাপলা কলি নামে প্রতীকের তালিকায় প্রতীক বরাদ্দ প্রতীক সংযুক্ত করেছেন বলে জানিয়েছেন ইসি সচিব আখতার হোসেন। তিনি বলেছেন যে বাংলাদেশে নির্বাচন কমিশন কোন বিষয়গুলো প্রয়োজন হবে না হবে সে সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। তবে কেন তারা এই শাপলা কলিকে অন্তর্ভুক্ত করেছেন প্রতীক হিসাবে সে বিষয়ে জানতে চাইলে গণমাধ্যম কর্মীরা প্রশ্ন করলে যে এনসিপি সহ একটি রাজনৈতিক দল তাদের চাপ প্রয়োগ করায় তারা এটি সেই চাপ মেনে নিয়ে এইরকম সিদ্ধান্ত নিয়েছে, বিষয়টি কি এমন কিনা সেই প্রশ্নের উত্তরে এই সচিব বলেছেন, ইসি সচিব বলেছেন যে এটি আসলে ইসির এখতিয়ার, ইলেকশন কমিশন অর্থাৎ নির্বাচন কমিশন তিনি এর প্রতিনিধি যারা আছেন তাদের সিদ্ধান্তের বিষয় যে আসলে কোন প্রতীক বরাদ্দ হবে, কোন প্রতীক তালিকাভুক্ত হবে আর কোন প্রতীক তালিকাভুক্ত হবে না, সেটি আসলে ইসি বডির সিদ্ধান্তের বিষয়। এখানে আসলে কোনো রাজনৈতিক দলের চাপ প্রয়োগ হয়েছে কিনা সেটি আসলে মন্তব্য করার বিষয় নয়। এদিকে তিনি আরো জানিয়েছেন যে সে নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং একই সাথে সংখ্যালঘুদের উপর যাতে কোনো রকম চাপ প্রয়োগ না হয়, বল প্রয়োগ না হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী যেন সঠিকভাবে কাজ পালন, দায়িত্ব পালন করতে পারেন, নির্বাচনের ব্যালট পৌঁছে দেওয়া, নির্বাচনের আগে রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার এই সমস্ত নিয়োগ বিষয় নিয়ে যে মতের প্রথম বৈঠক হয়েছে, এই বৈঠকে বাইশটি প্রস্তাবনা নিয়ে আলোচনা হয়েছে, যে বাইশটি প্রস্তাবনার মধ্যেই রয়েছে এই সমস্ত বিষয়গুলো। এবং এ বিষয়ে আরো পরবর্তীতে যখন সিদ্ধান্তগুলো হবে তখন তারা রাজনৈতিক দলগুলোর সাথে আবার আলাদা আলাদা করে মত বিনিময় করবেন বলে জানিয়েছেন। যদিও অন্যান্য রাজনৈতিক দল যেমন জামাত ইসলাম সহ আটটি রাজনৈতিক দল নভেম্বরের মধ্যেই গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানিয়েছেন এবং তারা বলেছেন যে নির্বাচন, জাতীয় নির্বাচন যদি পিছিয়েও যায় তাতে তাদের যায় আসে না, তবে অবশ্যই নভেম্বরের মধ্যে যা গণভোটের মাধ্যমে জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে বলে তারা দাবি জানিয়েছেন। তারা জামাত সহ আটটি রাজনৈতিক দল দুপুরে ইসি কর্তৃপক্ষের সাথে দেখা সাক্ষাৎ করে এই দাবি জানান। এদিকে যে বিষয়টি জানিয়ে রাখা দরকার সেটি হলো আজকে আজকেও আপনার মেট্রো রেলের যে সমস্যার জায়গাগুলো রয়েছে, যে বিয়ারিং এর যে গার্ডার বা বিয়ারিং এর যে প্যাড যেটি খুলে গিয়েছিল, সেই খুলে যাওয়ার পরিপ্রেক্ষিতে যে সংকট তৈরি হয়েছে তার কারণে কিন্তু গতকাল রাত থেকে আজ বেলা এগারোটা পর্যন্ত বিজয়নগর থেকে আমাদের মতিঝিলের সর্বশেষ স্টেশন, সেই স্টেশন পর্যন্ত রেল মেট্রো রেল চলাচল বন্ধ রাখা হয়েছিল এবং আবার সংস্কার এবং তদারকি শেষে এই মেট্রো আবার মেট্রো রেল আবার বারোটার পর থেকে চালু হয়েছে। তো মতিঝিল থেকে উত্তরা, উত্তরা থেকে মতিঝিল চলাচল করছে। কিন্তু মূলত যে বিষয়টি আসলে জানিয়ে রাখা দরকার, মেট্রো রেলের যে সংকটগুলো তৈরি হয়েছে সেটি আসলে সুন্দরভাবে সুষ্ঠুভাবে খতিয়ে দেখা দরকার যে এটির আসলে কোনো ত্রুটি আছে কিনা। যদি সে ত্রুটি থাকে ত্রুটি সারিয়ে নেওয়া উচিত, কারণ জীবনহানি করার এমন একটি ঘটনা ঘটতে পারে যা ঘটে গেছে অতীতে, সেই ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে। কারণ ইতিপূর্বে একজন মামুন নামে একজন পথচারীর প্রাণহানি ঘটেছে এবং তার প্রাণহানি করার থেকে কিন্তু অনেক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং অনেক সমালোচনা, আলোচনা, সমালোচনার মুখোমুখি হয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। মেট্রো রেলের জনসংযোগ বিভাগ থেকে যেটি জানানো হয়েছে সেটি হলো মেট্রো রেলের সামগ্রিক যে সমস্যা ছিল সেই সমস্যাগুলো তারা পুরোপুরি কাটিয়ে উঠতে পেরেছেন। এখন আর নতুন করে কোনো সংকটের কারণ নেই। ইতিপূর্বে এই একই ঘটনা ঘটেছিল গত বছর সেপ্টেম্বর মাসে, তখন কিন্তু এই মেট্রো রেল চালুর পর এই একই এরকম গার্ডার সংকটের কারণে প্রায় আঠারো ঘন্টা মেট্রো রেল চলাচল বন্ধ ছিল। তারপর আবার সংস্কার করে এটিকে আবার চলাচল উপযোগী করা হয়েছে। তবে যেটি জানিয়ে রাখা দরকার যে কর্তৃপক্ষ যদি আসলে বড় ধরনের কোনো ত্রুটি থেকে থাকে সেটি বড় সঠিকভাবে মেরামত করে তারপরে এসে চলাচল করা উচিত, কারণ এটির কারণে বড় দুর্ঘটনা ঘটুক সেটি কারো কাম্য নয়। নিশ্চয়ই সে বিষয়টি বিবেচনায় নিয়েই মেট্রো রেল কর্তৃপক্ষ, মাস ট্রান্সপোর্ট অথরিটি যারা রয়েছেন তারা সে বিষয়টি বিবেচনা করে এই কর্মকাণ্ড পরিচালনা করছেন বলে আমরা মনে করছি এবং সেটি করা উচিত বলে আমরা মনে করি এবং করছেনও তাই, সেটি আমাদের প্রত্যাশা। আমাদের সবচেয়ে বড় যে বিষয়টি সবাইকে জানিয়ে রাখতে চাই, আমরা চাই যে বাংলাদেশের মানুষ আমরা যে যেখানে যে দায়িত্ব পালন করছি সেই দায়িত্বটি যার যতটুকু দায়িত্ব সেটি সঠিকভাবে পালন করে দেশকে একটি সুস্থ সুশৃঙ্খল অবস্থানের মধ্যে নিয়ে যেতে পারি, সেরকম কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত সবাই হব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।